দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার 23 জানুয়ারি 2025। গরুটির দামাদামি চলছে, দাম করছেন না?
ভাই আমি দাম চাইছি 62, উনি 52 বলতেছে ভাই।
62। ভাই কত গেছে? 52 বলতেছে। আচ্ছা হয়ে যাবে আর কি। নাও
ভাই গরু ভালো ভাই,
গরু ভালো মার্শাল্লাহ, অনেক সুন্দর।
10 আছে 10।
বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
ভাই 4 মাস হবে ভাই।
4 মাস হবে। 4 মাস হবে বয়সটা। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, ষাঁড় বাচ্চা।
সত্য কথা, উনি মুই জ্যাঙ্গা আছে উনকা থেকে মোর সুযোগ আছে, হাত দিলে সত্য কথা।
চাচা কত পারে?
ও দামি করবো না,
কত কৌচা?
60 ভাঙ্গে
60 ভাঙ্গে। তোরা কত হলে বেচাবেন কৌ দেখেন? 65। 65 হলে বিক্রি করবে। ষাঁড় বাচ্চা। এ ভাই এটা কত? এটা
70 ভাই।
74 চাওয়া দাম ভাই। ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা 74 দাম চাই আমরা দেখছিলাম। কত হলে বেচাবেন একবারে?
60-এর উপর যাইতে হবে ভাই,
60-এর উপরে যাইতে হবে। কত পর্যন্ত বলে ভাই?
60-এর নিচে বলে 60 বলে।
60-এর নিচে বলে। বয়সটা আনুমানিক কত মাস হবে?
হবে 4 মাস।
4 মাস। আচ্ছা 4 মাস হবে বয়সটি। আমরা এই পিঠটা একটু দেখি গরুটির। ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা যে জায়গায় বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। ভাইজান এটা কত ভাই? এটা 55,000। 55,000 দাম চাই। বেচা কিনা কত একবারে? 46-47 হলে দিবেন। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার? 45 পর্যন্ত বলে। 45 পর্যন্ত বলে গরুটির দাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
তো বাজারের পরিস্থিতি কেমন আজকে বলেন তো?
বেশি এটা ভালো না ভাই,
বেশি একটা ভালো না আজকে, শীত শীত পড়তেছে তো এই জন্য। আচ্ছা আপনার এই জোড়াটা কত দাম?
জোড়াটার দাম 80 চাচ্ছি আমি।
80,000। কয় মাস করে বয়স হবে এগুলো?
কত হবে? 3-4 মাস।
3-4 মাস করে বয়স হবে। 80 চাচ্ছেন। আচ্ছা কত পর্যন্ত উঠছে?
70 পর্যন্ত কয়,
70 পর্যন্ত বলে। আচ্ছা কত হলে বিক্রি করবেন আপনি?
80 হলে বিক্রি কর।
80 হলে বিক্রি করবেন। শুনছিলেন 80 হলে বিক্রি করবে উনি। দুটি ষাঁড় বাচ্চা ফ্রিজিয়ান।
এটা কত ভাই?
এটা দাম চাচ্ছে 52 ভাই।
52। বেচা কিনা কত ভাইজান?
বিঘা কিনা 50 হলে তা দেবো।
50 হলে দিবেন। আচ্ছা, 47 দাম কয়।
47 দাম করে।
আচ্ছা, আর 47 দাম কয়। ষাঁড় বাচ্চাটি
যেমন তো বিপা আসেনি ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে আমার পাঁচ হাত কাম নাই।
কত ভাইজান দাম?
দাম 65,
বেচা
বেচা 62।
62। বয়সটা কয় মাস হবে ভাই?
বয়স কত? 4 মাস।
4 মাস। 4 মাস বয়স হবে। কত পর্যন্ত উঠছে দাম ভাই?
55 54।
55 54 পর্যন্ত উঠছে। কি বেচা নেন?
না হয় নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে, ভালো।
কত এটা দাম?
দাম 85 চাষ।
85। আচ্ছা, বেচা কিনা?
70 হলে দেবো, তা দুই কম কয়।
2 কম কয়। 74 হলে দিবেন, 2 কম কয়। ষাঁড় বাচ্চাটি আমরা দেখছিলাম এখানে, যে গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। কত ভাইজান দাম?
85,000।
বেচা 80,000।
80,000।
কত পর্যন্ত বলে ভাই?
70 বাদ।
74 72 পর্যন্ত বলে। ষাঁড় গরুগুলো যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি। আচ্ছা, এই পাশে একটা দেখছিলাম কিন্তু বেশ সুন্দর একটি ষাঁড়। কি অবস্থা? কত চাইছেন? কত চাইছেন?
80 চাইছি ভাই।
80। বেচা কত ভাই?
বেচা 75।
75,000। মাশাআল্লাহ, মাস বাচ্চা অনেক সুন্দর। কত পর্যন্ত বলে ভাই?
74 কয় ভাই।
74 বলে।
74 কয়, কেউ 2000 কম কয়, 1000 কম কয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা যেখানে বেচা কিনা হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি। আমরা দেখছিলাম এখানে।
ওই 10 70 75।
কত ভাই দাম এটা?
85 ভাই।
বেচা?
দেখি কত কয় গার আগে।
যেন ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, যে গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
দেখা হয় না যে কয়েকদিনতে।
ওই গাই বাছুরের থাকি তো।
ও আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা 90,000 চাচ্ছি,
বেচা কিনা কত?
বেচা কিনা 85।
85। কত পর্যন্ত বলে কাস্টমার?
এই 1000 কম 80 পর্যন্ত বলে।
1000 কম 80 পর্যন্ত বলে। আচ্ছা, আর ষাঁড় বাচ্চা, হ্যাঁ
90 চাচ্ছি ভাই।
সুন্দর। এটা কত ভাই সিঙ্গালাটা?
95 দাম।
95। বেচা কিনা
85 হলে দেবো।
85 হলে দিবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
ছাগল আপনাদের নিজ নিজ
82।
82।
দায়িত্বে রাখবেন, হারিয়ে গেলে হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
82 পর্যন্ত বলে।
হাটের মধ্যে আগত পকেটমার, মলম পার্টি, গোবর পার্টি, সেন্ট পার্টি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হাট থেকে সসম্মানে বেরিয়ে যান।
ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। তো
হাট কর্তৃপক্ষের নজরে পড়লে কিন্তু ছাড় নাই ভাই, তাই অনুরোধ করছি আপনারা হাট থেকে বেরিয়ে যান। এবং ক্রেতা বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ক্রয় করার পর অবশ্যই চালান করে গরু বাড়িতে নিয়ে যাবেন।
আহা,
গরু ছাগল চালান করার পর গরু ছাগল আপনারা বাড়িতে নিয়ে যাবেন।
এটা কত?
চালান।
তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।